সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল হারাম শরীফ দেখেন। মসজিদুল হারাম শরীফ এটা হচ্ছে মহিলা হাজিদের নামাজের জায়গা। এটা আপনার ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের নিচেই যে চার নাম্বার মহিলা টয়লেট আছে, সে টয়লেটের সামনেই অনেক এখানে সব মহিলা হাজিরা নামাজ পড়ে। এখানে মহিলা হাজিদের হাজিদের জন্য এখানে নামাজ পড়ার জায়গা করে রাখছে, সব ঘিরে দিয়ে আপনার প্লাস্টিকের সব ব্যারিকেড দিয়ে এখানে মহিলা হাজিরা সবাই নামাজ পড়ে। আর অনেক হাজি হয়েছে, অনেক হাজি। এখন একটু শীত শীত ভাব মক্কা নগরী, অনেক হাজি, এতই হাজি হয়েছে তা বলে শেষ নেই। আলহামদুলিল্লাহ, এখন সবাই দিন, সবাই ইসলাম দিন সবাই ভালোবাসে, সবাই আল্লাহর ইবাদত করতে ভালোবাসে, তাই সবাই আসছে হজ করার জন্য, উমরা হজ। দেখেন আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ।